আপনারা কি ভাবতেছেন এটি একটি ল্যাপটপ বা কম্পিউটার? না, এটি ল্যাপটপও না, কম্পিউটারও না, এটি একটি ফোন। হ্যাঁ, এটি একটি ফোন। আপনিও চাইলে আপনার ফোনকে এরকম কম্পিউটারের মতো করতে পারেন। দেখেন, আমি যদি এখান থেকে পিসি ওপেন করি তাহলে দেখেন একদম ল্যাপটপ বা কম্পিউটারের মতো। এখান থেকে আমি যে কোনো অপশনে যাব, সবখানে কম্পিউটারের মতো আছে। দেখেন, এখান থেকে মিনিমাইজ করে দিতে পারবেন, আবার এখান থেকে মিনিমাইজ করা ফাইলটি ওপেনও করতে পারেন। তো বন্ধুরা দেখেন, আমার ফোনের স্ক্রিনটাকে হুবহু কম্পিউটার বা ল্যাপটপের মতো লাগতেছে। আমি যদি এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক করি তাহলে দেখেন হুবহু কম্পিউটার বা ল্যাপটপের মতো। তো এরকমভাবে আমি যেখানে অপশনে ক্লিক করি, এই যে নোটিফিকেশন বার দেখেন কম্পিউটারের মতো নোটিফিকেশন বার দেখাচ্ছে। আমি যদি সেটিংস এই আইকনটিতে ক্লিক করি তাহলে দেখেন আমার ফোনের সেটিংসটি দেখেন ল্যাপটপ বা কম্পিউটারের মতোই দেখাচ্ছে। এখান থেকে আমি যে কোনো অপশনে ক্লিক করি, দেখেন সব কম্পিউটারের মতোই আছে। এখানে আপনার ফোনের সব অ্যাপস শো হবে। তো বন্ধুরা, কীভাবে এই কাজটি করবেন চলুন দেখে নেই। এই কাজটি করার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে গিয়ে এই লেখাটা লিখে আমরা সার্চ করে দিব। সবার প্রথমে যে অ্যাপসটি এসেছে এই অ্যাপসটিকে আমরা ইনস্টল করে নেব। তো এই অ্যাপসটি ইনস্টল করার পর এখান থেকে ওপেন করে নেব। ইনস্টল করলেই দেখবেন এরকম ইন্টারফেস। এখন আপনারা ল্যাপটপ বা কম্পিউটারের মতো আপনার ফোনকে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।